নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব এবং আপনারা দেখছেন NIOS news. তো একের পর এক আন্দোলন পশ্চিমবঙ্গে হয়ে চলেছে। একটা আন্দোলন শেষ হতে না হতে আরও একটা আন্দোলন শুরু হচ্ছে। এর আগে আপনারা জানেন msk ssk শিক্ষকরা একটি জোরদার আন্দোলন করেছিলেন। 7 দিন ধরে সেই আন্দোলন চলেছিল এবং কলকাতার রাজপথ স্তব্ধ হয়ে গেছিল হাজার হাজার msk ssk শিক্ষক শিক্ষিকাদের মিছিলে। আপনারা জানেন গত 28 ফেব্রুয়ারি থেকে অনশন চলছে। 9 to 12 যেসব শিক্ষক শিক্ষিকা রয়েছেন ওয়েটিং লিস্টে, সেই সব 400 জন শিক্ষক শিক্ষিকারা অনশন করছেন। আজ 29 দিন হতে চলল সেই অনশনের। এই অনশন মিটতে না মিটতেই আজ থেকে আবারও শুরু হলো আরও একটি অনশন, যেটি শুরু হলো কলকাতার সুবোধ মল্লিক স্কোয়ারে। আপার প্রাইমারিতে শিক্ষকতা করার পরীক্ষায় যোগ্যতা অর্জনকারী বাংলার যুবক যুবতীরা। আপার প্রাইমারি পরীক্ষা হয়েছিল 16 আগস্ট 2015 সালে, ফল প্রকাশ হয়েছিল 14 সেপ্টেম্বর 2016 সালে। এরপর থেকে নানা টালবাহানা চলতে থাকে। গত 22 মার্চ 2018-তে সারাদিনব্যাপী ব্যাপক আন্দোলনের পর সরকার বাধ্য হয়ে ফার্স্ট ফেজের জন্য তালিকা প্রকাশ করে, কিন্তু তারপর আবারও সব চুপচাপ হয়ে যায়। গত 7 ফেব্রুয়ারি 2019 আবারও এসএসসি অফিস ঘেরাও করা হয় এবং 8 ফেব্রুয়ারি 8 জন আন্দোলনকারী পরীক্ষার্থীকে বিধাননগর নর্থ থানার পুলিশ গ্রেপ্তার করে। সেদিনই তারা মুক্তি পায় এবং সেই রাতেই দেখা যায় কমিশন ফার্স্ট ফেজের ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য নোটিশ দেয়। সরকার 2016 সালে আপার প্রাইমারিতে শূন্যপদ ঘোষণা করেছিল 14,800 এবং তার মধ্যে 10% প্যারা টিচারদের জন্য সংরক্ষিত ছিল, অর্থাৎ ফ্রেশার ক্যান্ডিডেটদের জন্য শূন্যপদ ছিল 13,320টি। ফার্স্ট ফেজের অনুপস্থিত প্রার্থীদের জায়গায় দ্বিতীয় ফেজ ডাকা হয়েছে। এই দ্বিতীয় ফেজে ব্যাপক দুর্নীতি হয়েছে বলে অভিযোগ। প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থী থাকা সত্ত্বেও অপ্রশিক্ষণপ্রাপ্তদের ডাকা হয়েছে বলে তাদের অভিযোগ। আরও মজার বিষয় হলো, নোটিফিকেশনে বলা হয়েছিল যে ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত শূন্যপদ আপডেট করা হবে। বিধানসভাতে শিক্ষামন্ত্রী ঘোষণা করেছিল নিউ সেট আপ স্কুলের জন্য আপার প্রাইমারিতে 7,000 শিক্ষক নিয়োগ হবে। তো এই অনশনকারীরা বেশ কিছু দাবি নিয়ে অনশন শুরু করলেন। এখন দেখা যাক যে আগামী দিনে এই অনশন সম্পর্কে সরকারের কি মনোভাব রয়েছে। তো এই বিষয়ে যা কিছু আগামীতে আপডেট থাকবে আমি অবশ্যই আপনাদেরকে দিতে থাকবো। সঙ্গে থাকুন চ্যানেলের। আবারও দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।